दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
তো এই পরকালের বিবরণের মধ্যে একটা অধ্যায়ের নাম হচ্ছে কিয়ামত। এই কিয়ামত আবার দুই প্রকার। এক প্রকার কিয়ামত হলো ব্যক্তিগত কিয়ামত, আরেক প্রকার কিয়ামতের নাম হলো সমষ্টিগত কিয়ামত। ব্যক্তিগত কিয়ামত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
মান মাতা ফাকাদ কামা কিয়ামা।
যে ব্যক্তি যদি কোনো একজন ব্যক্তি যদি মৃত্যুবরণ করলো, তখন থেকে তার কিয়ামত শুরু হইয়া গেল। এটা হলো ব্যক্তিগত কিয়ামত। তাহলে আমরা কেউ 100 বছর বাঁচবো, 80 বছর বাঁচবো, 200 বছর বাঁচবো, কোনো গ্যারান্টি কেউ দিতে পারবো না। সুতরাং যদি আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়, আজ থেকে আমার কিয়ামত শুরু। কালকে যদি আমার মৃত্যু হয়, কাল থেকে আমার কিয়ামত শুরু। এটা হলো ব্যক্তিগত কিয়ামত। সুতরাং যে ব্যক্তি মনে করে যে আমার যদি কালকে মৃত্যু হয়, কালকে আমার জন্য কিয়ামত, সে কখনো গুনাহের সাগরে হাবুডাবু খাইতে পারে না। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কমপক্ষে দৈনিক 20 বার মৃত্যুকে স্মরণ করে সে জান্নাতি, কারণ তার দ্বারা আর গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আরেকটা হচ্ছে সমষ্টিগত কিয়ামত, যার বিভিন্ন আলামত বিবরণ কোরআন হাদিসের মধ্যে বিভিন্ন আলামত পাওয়া যায়, বিভিন্ন ভবিষ্যৎবাণী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন। সে কিয়ামতের ময়দানে হাসর কায়েম হবে। হাসরের ময়দান সম্পর্কে এই হাসরের ময়দান সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, এই হাসরের ময়দানের মধ্যে প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কোন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম নড়তে পারবে না। এক নাম্বার প্রশ্ন করা হবে, ও আদম সন্তান, দুনিয়ার মধ্যে আমি রব্বুল আলামিন তোমাকে 70 বছর, 80 বছর, 50 বছর আমি তোমাকে হায়াত দান করেছিলাম, ওই দুনিয়ার হায়াতটা তুমি কিভাবে কাটাইছ? দুই নম্বর প্রশ্ন করা হবে, বান্দা, আমি রব্বুল আলামিন তোমাকে একটি যৌবনকালের বয়স দিয়েছিলাম, যৌবনকালে তোমার ক্ষমতার দাপট ছিল, টাকা পয়সার দাপট ছিল, ক্ষমতার দাপট ছিল, তোমার শরীরের মধ্যে বল ছিল, শক্তি ছিল। ওই যৌবনকালে তুমি আমি রব্বুল আলামিনের ইবাদত কতটুকু করেছ, ওই যৌবনকাল তুমি কিভাবে কাটাইছ? 3 নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা, দুনিয়ার মধ্যে তুমি ধন সম্পদ উপার্জন করেছ, ওই ধন সম্পদগুলা তুমি হালাল ভাবে উপার্জন করেছ নাকি হারাম ভাবে উপার্জন করেছ, তার জবাব দিয়ে যাও। 4 নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা, দুনিয়ার মধ্যে তুমি যে সম্পদটা অর্জন করেছ বা তুমি ওয়ারিশ সূত্রে যে সম্পদটা তুমি পেয়েছ, তোমার ওই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছ? তোমার ধন সম্পদ দ্বারা কোনো এলাকার মধ্যে যাত্রা গান মঞ্চ হয়েছে, তুমি টাকা দিয়ে সহায়তা করছো কিনা? সমাজের মধ্যে অন্যায় প্রতিষ্ঠা করার জন্য তুমি কোনো ব্যয় করছো কিনা, জবাব দিয়ে যাও। কাল কিয়ামতের ময়দানে 5 নম্বর প্রশ্ন করা হবে, বান্দা, তুমি যতটুকু এলেম অর্জন করেছ, জ্ঞান অর্জন করেছ, ওয়াজ নসিহত শুনেছ, ওই শোনা অনুযায়ী, ওই জ্ঞান অর্জন করা অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো তার জবাব দিয়ে যাও। এই 5টি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন আদম সন্তান হাসরের ময়দান থেকে এক চুল পরিমাণ নড়তে পারবে না। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানের মধ্যে মানুষগুলা যে বিপদের সম্মুখীন হবে তার মধ্যে সবচেয়ে বড় বিপদের সময় হবে তিনটি। হাসরের ময়দানে যে বিপদের সম্মুখীন হবে মানুষগুলা, তার মধ্যে সবচেয়ে বড় বিপদের সময় যাইবে তিনটা। এক নাম্বার বিপদের সময় হলো বান্দার আমলনামা যখন দিবে তখন। দুই নাম্বার বিপদের সময় হলো বান্দার আমলনামা ওজন করবে যখন তখন। তিন নাম্বার কঠিন বিপদের সময় হলো বান্দা পুল সিরাতের রাস্তা পার হইবে যখন তখন। বান্দার আমলনামা যখন বান্দার হাতে দেওয়া হবে, তখন ছেলে তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, বিবি বাচ্চাকে চিনবে না। সবাই শুধু বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আয় আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান, শুধু এটাই জপতে থাকবে। ওই সময় প্রত্যেকটা মানুষের মনের শুধু প্রত্যাশা থাকবে, আমার আমল নামাটা যদি ডান হাতে দেওয়া হয়। কারণ ওই সময়ে যাদের আমল নামাগুলা ডান হাতের মধ্যে দেওয়া হবে, তখন তাদেরকে সাথে সাথে বলা হবে তুমি জান্নাতি। আর যখন জান্নাতি ঘোষণাটা কোনো বান্দা যখন পেয়ে যাইবে, ওই বান্দা তখন তালাশ করবে, কই আমার আপনজন, কই আমার আপনজন, ও আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, আমার পাড়া প্রতিবেশী, আমার মহল্লার বাসী, তোমরা কোথায় আছো? দেখো দেখো দেখো, আমি আজকে আল্লাহ পাকের পরীক্ষায় উত্তীর্ণ হইয়া গিয়েছি, ফলাফল আমি পেয়ে গিয়েছি, খুশিতে আত্মহারা হইয়া যাইবে। দুনিয়ার মধ্যে মানুষগুলা যেমন কোনো একটা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার পর তখন মিষ্টি নিয়ে দৌড়াদৌড়ি করে, মামার কাছে ফোন করে, নানুর বাড়ি ফোন করে, পাড়া প্রতিবেশীকে বলে আমার ছেলে পরীক্ষায় পাশ করেছে, পাশ করেছে, কত খুশি, খুশিতে আত্মহারা হইয়া যায়। ওই কিয়ামতের ময়দানে বান্দাগুলা যখন তার ডান হাতে আমলনামা পাইবে, জান্নাতি হিসেবে তাকে ঘোষণা করা হইবে, তখন খুশিতে আত্মহারা হইয়া যাইবে, বলবে আমি পাশ করেছি, আমি পাশ করেছি, আল্লাহ পাকের পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়ে গিয়াছি। পক্ষান্তরে যে ব্যক্তির আমলনামা দেওয়া হবে বাম হাতে, ওই বান্দাকে আমলনামা দেওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি কেন গুনাহ করেছ? ওই বান্দা তখন উত্তর দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন বান্দা বলবেন, বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা ওয়ালাউ আলকা মাআযীরা।
তখন ওই বান্দা নিজের পাপের কথা, নিজের গুনাহের কথা স্মরণ থাকা সত্ত্বেও ওই বান্দা তখন বলবে, না, আমি তো কোনো গুনাহ করি নাই, আমি কোনো গুনাহ করি নাই। বাঁচার জন্য তখন চেষ্টা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সাক্ষ্য প্রমাণের কোনো প্রয়োজন নাই। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিন পদ্ধতিতে প্রমাণ করে দিবেন, বান্দা, তুমি অবশ্যই দুনিয়ার মধ্যে গুনাহ করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই দুনিয়ার জায়গা, তোমার মধ্যে বসিয়া কোন জায়গার মধ্যে সে গুনাহ করেছে আমি রব্বুল আলামিনকে বলো। দুনিয়ার জায়গাগুলা তখন সাক্ষ্য দিতে থাকবে, মাবুদ গো, মসজিদের মধ্যে আজান হয়েছিল, কিন্তু এই বান্দা অমুক জায়গার মধ্যে বসেছিল, গল্প গুজব করেছিল, এই ঘরের এই জায়গার মধ্যে ঘুমন্ত অবস্থায় ছিল, মসজিদের মধ্যে হাজির হয় নাই, মসজিদে মুয়াজ্জিনের আজানে হাজির হয় নাই, এই জায়গার মধ্যে বসিয়া খামখেয়ালি করিয়া, অলসতা করিয়া সে এখানে সময়টা কাটাইয়া দিছে। ওই বান্দা তখন বলবে, আল্লাহ, এই জায়গাগুলা আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন তখন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার জবানকে বন্ধ করিয়া দিবেন। তখন তার হাত, তার পা, তার অঙ্গ প্রত্যঙ্গগুলাকে বলবে, হে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, তুমি সাক্ষী দাও, এই বান্দা তোমার দ্বারা কি কি গুনাহ গঠিত করেছে। তখন তার হাত সাক্ষী দিবে, মাবুদ, এই হাত দ্বারা অন্যের প্রতি জুলুম করেছিল, অবিচার করেছিল, বেগানা নারীকে স্পর্শ করেছিল আল্লাহ, তার পা সাক্ষী দিবে, আল্লাহ, এই পার দ্বারা সে হেঁটে হেঁটে যাইয়া জেনার কাজে গিয়েছে, ব্যভিচারের কাজে গিয়েছে, অন্যায় কাজে গিয়েছে। তার চক্ষুগুলা সাক্ষী দিবে, মাবুদ, এই চক্ষু দ্বারা সে অপাত্রে নজর দিয়াছে, বেগানা নারীর দিকে তাকাইছে, এই চক্ষু দ্বারা সে অমুক অমুক গুনাহগুলা করেছে, পর নারীর দিকে সে কুদৃষ্টিতে তাকাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তৃতীয়ভাবে প্রমাণ করিবেন, বান্দা, তুমি অবশ্যই গুনাহ করেছ। ডান কাঁধের ফেরেশতাকে এবং বাম কাঁধের ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই বান্দা দুনিয়ার মধ্যে কি ভালো আমল করেছে, কি গুনাহ করেছে, আমার সামনে তোমরা পেশ করো। তখন বান্দাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে বাম কাঁধের ফেরেশতা তার জিন্দেগীর সমস্ত আমলগুলাকে পেশ করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তখন বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি পড়ো, তুমি কি গুনাহ করেছ। বান্দা যখন দেখবে দুনিয়ার সমস্ত জমিনগুলা তার বিরুদ্ধে সাক্ষ্য দিল, কোন জমিনের মধ্যে কোন জায়গার মধ্যে বসিয়া গুনাহ করেছে। বান্দা যখন দেখবে ওই বান্দার বিরুদ্ধে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে, বান্দা যখন দেখবে তার বাম কাঁধের ফেরেশতা তার আমলনামা আল্লাহ পাকের দরবারের মধ্যে পেশ করেছে, আর কোনো বাঁচার উপায় নাই। বান্দা তখন বাঁচার জন্য বলবে, আল্লাহ, আমি তো ইচ্ছা করে গুনাহ করি নাই, আমি অমুক নেতা তমুক নেতার কারণে গুনাহ করেছি তাদের হুকুম পালন করার জন্য। তখন ওই বান্দা বিভিন্ন দোহাই দিবে বাঁচার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব তো তোমাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার হাবিব বলেছিল, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করিয়া মাতা পিতার কথা শোনাও হারাম, আল্লাহকে বেজার করিয়া কোনো নেতার কথা শোনা হারাম, আল্লাহকে বেজার করিয়া কোনো পীরের কথা শোনা হারাম, আল্লাহকে বেজার করিয়া দুনিয়ার কোনো মাখলুকাতের কথা শোনা হারাম। সুতরাং তুমি আল্লাহকে বেজার করিয়া নেতার কথা কেন শুনলা? ওই নেতা কেন তোমাকে হুকুম দিয়েছে? নেতার জবাব নেতা দিবে, তুমি কেন গুনাহ করেছো তার জবাব দিয়ে যাও। বান্দা তখন দেখবে বাঁচার আর কোনো উপায় নাই। এবার বান্দা বলবে, মাবুদ, আমি তো ইচ্ছা করিয়া গুনাহ করি নাই, আমাকে শয়তান গুনাহ করাইয়াছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে বলবেন, শয়তান তুমি আমার এই বান্দাকে কেন গুনাহ করাইলা? শয়তান তো আমার আপনার থেকে আরো বড় চালাক। শয়তান বলবে, মা আল্লাহ, আপনার বান্দাকে জিজ্ঞাসা করুন, আপনার বান্দা আমাকে কখনো দেখছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে আদম সন্তান, তুমি বলো তুমি কখনো শয়তানকে দেখছো কিনা? আদম সন্তান ওই লোক উত্তর দিবেন, না, আমি তো তাকে কখনো দেখি নাই। শয়তান বলবে, তখন তাকে জিজ্ঞাসা করুন আমি কিভাবে তাকে গুনাহ করাইলাম। তখন ওই লোক উত্তর দিবে, আল্লাহ, শয়তান আমার কাছাকাছি আসে নাই, আমার সাথে দেখা দেয় নাই, কিন্তু দূর থেকে আমার মনের ভিতরে গুনাহ করার ওয়াসওয়াসা দিয়েছে, তার বদৌলতে আমি গুনাহ করেছি, আজকে আমি জাহান্নামী হয়ে গিয়েছি। আমার অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিয়েছে। তাকে শয়তান যদি কুমন্ত্রণা না দিত তাহলে আমি তো জাহান্নামী হইতাম না, গুনাহগার হইতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলবে, শয়তান তুমি কেন আমার বান্দাকে কুমন্ত্রণা দিয়েছ? শয়তান তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলবে, মাবুদ, আমি যেদিন অভিশপ্ত হয়েছিলাম ওই দিন তো যাওয়ার সময় আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনার প্রত্যেকটা আদম সন্তানের মনের ভিতরে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে জাহান্নামী বানাবো। আপনি তখন বলেছিলেন, হে শয়তান, তুমি আমার যদি বান্দাদেরকে যদি অন্তরের মধ্যে কুমন্ত্রণা দিয়া যদি তাদেরকে যদি জাহান্নামী বানাইয়া দাও, মনে রাখিও শয়তান, আমার বান্দাদের গুনাহগুলা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হইয়া যায়, আর আমার কোনো বান্দা যদি এক ফোঁটা চোখের পানি ফালাইয়া তার গুনাহের জন্য আমি রব্বুল আলামিনের দরবারের মধ্যে মাফ চাই, ক্ষমা চাই, আমি আল্লাহ তার চোখের পানি নাকের ডগা বের হয়ে জমিনে পড়ার আগে আগে তার সমস্ত গুনাহগুলা মাফ করিয়া দিব। তাহলে আপনার এই বান্দা আমার কুমন্ত্রণার কারণে গুনাহ করেছে, আর গুনাহ করার পর সে আপনার দরবারে তওবা না করিয়া কেন এসেছে তাকে জিজ্ঞাসা করুন, সে কেন গুনাহের সাগরের মধ্যে হাবুডাবু খাইছে। এবার ওই বান্দা আর কোনো উত্তর দিতে পারবে না। আর কোনো উত্তর না দিতে পারার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিবেন, আর ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া তখন বলবেন, ও ফেরেশতারা, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যারাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতারা, এ পাপিষ্ঠার গলার মধ্যে লোহার জিঞ্জির লাগাও, এই পাপিষ্ঠার হাতের মধ্যে লোহার জিঞ্জির লাগাও, 70 হাত লম্বা লোহার জিঞ্জির লাগাইয়া তাকে টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। তাহলে বাঁচার কোনো উপায় থাকবে না, একটাই পথ, তা হলো তাওবার পথ, তা হলো তাওবার পথ। যদি শয়তান আমাকে আপনাকে কুমন্ত্রণা দিবে, কিন্তু এই কুমন্ত্রণার প্রলোভনে পড়িয়া যদি আমি গুনাহ করি, কিন্তু এই গুনাহের কারণে যদি আল্লাহর দরবারে তাওবা না করিয়া যদি কবরে যাই, তাহলে জাহান্নাম ছাড়া আমার আপনার জন্য আর কোনো উপায় থাকবে না। এই জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো গুনাহ করার শক্তি আল্লাহ পাক ফেরেশতাকে দেয় নাই, মানুষকে দিয়েছেন। কিন্তু মানুষের মধ্যে ওই মানুষটা সবচেয়ে বড় উত্তম, যে গুনাহ করার পর আল্লাহর দরবারে তওবা করিয়া কান্নাকাটি করে, ওই বান্দা হচ্ছে সবচেয়ে বড় খাঁটি উম্মত। তো আল্লাহ পাক আমাদেরকে খাঁটি উম্মত হইয়া তাওবার জিন্দেগি গঠন করিয়া, তাওবা করিয়া, নিজের গুনাহগুলাকে পরিশুদ্ধ করিয়া আমাদেরকে জান্নাতের পথে পথিক হওয়ার তৌফিক দান করুন, আমিন।